নমস্কার বন্ধুরা, আমি সুশোভন আর আপনারা দেখছেন Odvut Othocho Bastab। আজকের ভিডিওর শুরুতেই একটা জ্বলন্ত প্রশ্ন, কেন America এবং NATO এতটা অস্বস্তিতে পড়েছে ভারতের তেল কেনা নিয়ে? কেন তারা এতবার করে হুঁশিয়ার দিচ্ছে, অথচ ভারত সেই হুঁশিয়ারিকে কার্যত উপেক্ষা করে নিজের পথে এগিয়ে চলেছে? এর উত্তরে আমি একটু পরে আসছি, কিন্তু তার আগে এটা শুনে নিন। 2022 সালের 24শে ফেব্রুয়ারি ইউক্রেন আক্রমণ করে রাশিয়া। তারপর থেকেই গোটা বিশ্বে শুরু হয় এক অদৃশ্য জ্বালানি যুদ্ধ, যেখানে অস্ত্র নয়, কূটনীতি, স্যাংশন এবং জ্বালানির দামই বড় অস্ত্র হয়ে ওঠে। মার্কিন যুক্তরাষ্ট্র এবং NATO দেশগুলো মস্কোর উপর চাপ সৃষ্টি করার জন্য রাশিয়ার খনিজ তেলের উপর নিষেধাজ্ঞা জারি করে। এদের ভাবনা ছিল এতে রাশিয়ার অর্থনীতি ভেঙে পড়বে, কিন্তু বাস্তব হয়েছে একেবারে উল্টো। কারণ সেই ফাঁকে এক সাহসী পদক্ষেপ নিয়েছে ভারত। হ্যাঁ, ইন্ডিয়া সেই সময় থেকে আজ অবধি রাশিয়ার থেকে বিপুল পরিমাণে সস্তা দামে ক্রুড অয়েল আমদানি করে চলেছে, আর সেটাই যেন এখন মার্কিন যুক্তরাষ্ট্রের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। America একের পর এক হুঁশিয়ারি দিচ্ছে, don't buy from Russia, stop supporting Kremlin's war effort. এমনকি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তো সরাসরি বলে দিয়েছেন, যদি ভারত, চীন ও ব্রাজিল রাশিয়ার থেকে তেল কেনা বন্ধ না করে তাহলে তাদের উপর 100 থেকে 500% শুল্ক চাপানো হবে। কিন্তু প্রশ্ন হলো, এরকম হুমকি শুনেও কেন ভারত থেমে যাচ্ছে না? কেন ভারতের মুখে আজ এতটা স্পষ্ট আত্মবিশ্বাস? এর উত্তরে আমি আসছি একটু পরে, কিন্তু তার আগে একটা তথ্য শুনে নিন। 2022 সালে যেখানে ভারতের মাত্র 2% তেল আসত রাশিয়া থেকে, এখন সেই পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে প্রায় 40%। আজ ভারতের সবচেয়ে বড় ক্রুড অয়েল সাপ্লায়ার হচ্ছে রাশিয়া, আর ভারত এই তেল কিনছে ব্যারেল প্রতি প্রায় $35 কমে। অর্থাৎ মার্কিন নিষেধাজ্ঞার ফাঁক গলেই সস্তায় তেল পাচ্ছে নয়াদিল্লি। এখানে আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, যতই America নিষেধাজ্ঞা চাপাক, রিফাইন্ড পেট্রোলিয়াম প্রোডাক্টের উপর কোনো বিধিনিষেধ নেই। আর তাই ইন্ডিয়া রাশিয়া থেকে সস্তা তেল কিনে তাকে পরিশোধন করে ইউরোপে রপ্তানি করছে, পেট্রোল, ডিজেল, জেট ফুয়েল সব কিছুই। তাহলে একটা প্রশ্ন, যখন ইউরোপ নিজের প্রয়োজন মেটাতে পরোক্ষভাবে রাশিয়ার তেলই কিনছে, তখন শুধু ভারতের উপর এত রাগ কেন? এর উত্তর দেব আমি, কিন্তু তার আগে একটা উদাহরণ শুনুন। জার্মানি, ফ্রান্স, ইতালি এই দেশগুলো রাশিয়ার তেল সরাসরি না কিনলেও ইন্ডিয়া, ইউএই এর মতো দেশের মাধ্যমে তেল নিচ্ছে, কিন্তু কেউ তাদের প্রশ্ন করছে না। বরং ভারতকে বলা হচ্ছে তুমি ভুল করছো, তুমি ক্রেমলিনকে অর্থ দিচ্ছ।
এটা কি দ্বিচারিতা নয়? এটা কি হিপোক্রেসি নয়? ইন্ডিয়া সরকার কিন্তু একবারও এর থেকে পিছিয়ে যায়নি। Union petroleum minister Hardeep Singh Puri সোজাসুজি বলে দিয়েছেন, আমরা রাশিয়া থেকে সস্তা দামে তেল কিনে পুরো বিশ্বের জ্বালানি মূল্যকে স্থিতিশীল রেখেছি, না হলে ক্রুড অয়েলের দাম হতো 120 থেকে $130 ব্যারেল প্রতি। এই কথার মধ্যে কিন্তু একটা গভীর বার্তা আছে, কারণ আজ গোটা বিশ্বে যে মুদ্রাস্ফীতি, রিসেশন এর আশঙ্কা চলছে তা অনেকটাই কমে এসেছে ভারতের এই কার্যকরী সিদ্ধান্তের জন্য। তাহলে প্রশ্ন, ভারত কি শুধু নিজের স্বার্থ দেখছে নাকি পরোক্ষভাবে গোটা বিশ্ব অর্থনীতিকে রক্ষা করছে? তার চেয়েও বড় প্রশ্ন, ইন্ডিয়া কি আজ নিজেকে পরাশক্তি প্রমাণ করছে? কারণ এমন সিদ্ধান্ত শুধু কূটনীতির বিষয় নয়, এটা পাওয়ার অ্যাসারশনের মতো একটা উদাহরণ। একটা দেশ যার জিডিপি আমেরিকার অনেক নিচে, তারপরও সে আমেরিকার মুখের উপর বলছে আমরা করব কারণ এটা আমাদের ন্যাশনাল ইন্টারেস্ট। এখানে একটা বিষয় আমরা মিস করছি, আমেরিকার আসল উদ্দেশ্য কি শুধু রাশিয়াকে আইসোলেটেড করা, নাকি তারা চাইছে ইউরোপ পুরোপুরি তাদের এনার্জি এক্সপোর্টের উপর নির্ভর করুক? অর্থাৎ যুদ্ধটা রাশিয়া বনাম ইউক্রেন নয়, যুদ্ধটা আসলে ডলার বনাম গ্লোবাল ইকোনমি। তাহলে প্রশ্ন, এই পরিস্থিতিতে ভারত কিভাবে এত দৃঢ় থাকতে পারছে? ভারতের কূটনীতি কি এতটাই শক্তিশালী হয়ে উঠেছে? এর উত্তরে আমি আসছি একটু পরে, কিন্তু তার আগে বলি, রাশিয়ার পর ভারতের দ্বিতীয় ও তৃতীয় বৃহত্তম তেল সরবরাহকারী দেশ হল ইরাক ও সৌদি আরবিয়া, আর চতুর্থ স্থানে ইউএই। সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার, যেই আমেরিকা ইন্ডিয়াকে রাশিয়ার থেকে তেল না কিনতে বলছে, সেই দেশ থেকেই ভারত কিনছে মাত্র 3% তেল। তাও সেই আমেরিকা আজ বলছে ইন্ডিয়া আমাদের থেকে বেশি কেন? এটা কি ফেয়ার ডিমান্ড? এবারে আমরা বিশ্লেষণ করব কেন ভারত কোনো রকম চাপে মাথা নত না করে রাশিয়ার সঙ্গে তেল বাণিজ্য চালিয়ে যাচ্ছে, আর এই কৌশল কিভাবে ভারতকে আগামী দশকের গ্লোবাল এনার্জি সুপার পাওয়ারে পরিণত করতে চলেছে। আমি এর আগেই আপনাদের বলেছি যে কিভাবে আমেরিকা ও ন্যাটো একের পর এক হুঁশিয়ারি দেওয়া সত্ত্বেও ভারত রাশিয়া থেকে ক্রুড অয়েল কেনা বন্ধ করেনি। এবার প্রশ্ন, ভবিষ্যতে এই সম্পর্ক কেমন হবে? ভারত কি রাশিয়ার উপর নির্ভরশীল হয়ে পড়বে, নাকি এই সম্পর্ক এক নতুন শক্তির রাজনীতির জন্ম দেবে? এর উত্তরে আমি আসছি একটু পরে, কিন্তু তার আগে একটা গুরুত্বপূর্ণ পরিবর্তনের কথা বলি। বর্তমানে ইন্ডিয়া তার টোটাল অয়েল ইম্পোর্টের 80% বিদেশ থেকে নিয়ে আসে। এর মধ্যে রাশিয়া, ইরাক, সৌদি আরবিয়া, ইউএইর পাশাপাশি এবার ভেনেজুয়েলা, নাইজেরিয়া এবং অ্যাঞ্জেলোর মতো আফ্রিকান দেশগুলোও যুক্ত হচ্ছে। কেন? কারণ ইন্ডিয়া এখন এনার্জি সিকিউরিটির জন্য লং টার্ম ডাইভার্সিফিকেশনের স্ট্র্যাটেজি নিচ্ছে। অর্থাৎ একটিমাত্র উৎসের উপর নির্ভরশীল না থেকে একাধিক উৎস থেকে সস্তা ও নিরবচ্ছিন্ন জ্বালানি আমদানির দিকে এগোচ্ছে। এই কৌশলকে বলা যায় স্ট্র্যাটেজিক অটোনমি।
যেখানে ভারত নিজের জাতীয় স্বার্থকে অগ্রাধিকার দিয়ে গ্লোবাল পাওয়ার ব্লকগুলোর চাপকে অগ্রাহ্য করছে। ডোনাল্ড ট্রাম্প, ন্যাটো মহাসচিব কিংবা লিন্ডসে গ্রাহামের হুঁশিয়ারির পরও ভারত তার অবস্থানে অনড়। কেন? কারণ ইন্ডিয়া আজ শুধু বায়ার নয়, গ্লোবাল রিফাইনারি হাবে পরিণত হয়েছে। ভারতের রিফাইনারিগুলো আজ বিশ্বের মধ্যে সবচেয়ে বড় এবং টেকনোলজিক্যালি অ্যাডভান্সড। জামনগরের মতো কমপ্লেক্স রিফাইনারি আজ রাশিয়া থেকে ক্রুড নিয়ে তা রিফাইন করে ইউরোপ ও আমেরিকাতেও এক্সপোর্ট করছে। অর্থাৎ মার্কিন নিষেধাজ্ঞার মধ্যেও ইন্ডিয়া হচ্ছে একমাত্র সেই দেশ যে স্যাংশন লুপহোলকে ব্যবহার করে পুরো জ্বালানি ব্যবস্থার ভিত পাল্টে দিচ্ছে। এখানেই একটা প্রশ্ন, যদি ইন্ডিয়া এত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে তাহলে কি আমেরিকা ভারতকে আরও চাপে ফেলবে, নাকি একসময় সমঝোতা করতে বাধ্য হবে? G20 সম্মেলনে জো বাইডেন এবং PM মোদির বৈঠকে এই তেল কূটনীতি ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। ওয়াশিংটন বুঝে গিয়েছে ভারতকে পাশ কাটিয়ে রাশিয়াকে আইসোলেট করা যাবে না, বরং ইন্ডিয়ার সঙ্গেই কৌশলগত বন্ধুত্ব গড়ে তুলতে হবে। ঠিক সেই কারণে এখন আমেরিকা ইন্ডিয়াকে বেশি LNG সরবরাহ করতে চাইছে এবং Indo-Pacific fuel corridor তৈরি করার কথা বলছে। কিন্তু ইন্ডিয়া ততক্ষণে তার নিজস্ব এনার্জি ডিপ্লোমেসি চালু করে দিয়েছে। রাশিয়ার সাথে রুপি রুবেল ট্রেড, আফ্রিকান দেশগুলোর সঙ্গে কারেন্সি সোয়াপ এগ্রিমেন্ট, সবই এনার্জি ইন্ডিপেন্ডেন্সের পথে এগিয়ে যাওয়ার স্ট্র্যাটেজি। তাই প্রশ্ন, ভারত কি একটা নতুন বিশ্ব ব্যবস্থার নেতৃত্ব দিচ্ছে? এবারে একটা অর্থনৈতিক তথ্য শুনুন। বিশ্বে যত ব্যারেল ক্রুড অয়েল কেনাবেচা হয় তার 90% হয় ডলারে। কিন্তু ইন্ডিয়া এখন সেই ডলার ডোমিনেন্স ভেঙে নিজের মুদ্রার লেনদেনের চেষ্টা করছে। এতে যেমন দেশীয় মুদ্রার উপর চাপ কমছে, তেমনি আমেরিকার গ্লোবাল কারেন্সি কন্ট্রোলে আঘাত লাগছে। এখানে প্রশ্ন, এইসব কৌশলে কি ভবিষ্যতে ইন্ডিয়া আমেরিকা সম্পর্ক খারাপ হবে, নাকি একে অপরকে ছাড় না দিয়েও তারা নিজেদের স্বার্থ বজায় রাখবে? এখানেই বলি, এখনকার গ্লোবাল ইকোনমি হচ্ছে মাল্টিপোলার, অর্থাৎ শুধু এক বা দুইটি দেশ নয়, অনেক দেশ মিলে চালাবে দুনিয়া। আর সেই মাল্টিপোলারিটির এক বড় প্রতিনিধি হল ভারত। কারণ ভারত যেমন রাশিয়ার সঙ্গে ঘনিষ্ঠ, তেমনি কোয়াড ও I2U2 এর সদস্য। যেমন মার্কিন বিমানের জ্বালানিতে ভারতের তেল, আবার রাশিয়ার ট্যাঙ্কেও তেল যায় ভারত থেকেই। এটা এক জটিল অথচ বাস্তব চিত্র। তাহলে এবার প্রশ্ন, এই জ্বালানি যুদ্ধ কি শেষ হবে, নাকি এটা হবে আগামী দশকের জিওপলিটিক্যাল ওয়ারের নতুন রূপ? উত্তর হচ্ছে, এই যুদ্ধ আরও জটিল হবে। কারণ যেই দেশ এই লিকুইড গোল্ড অর্থাৎ তেলের প্রবাহ নিয়ন্ত্রণ করতে পারে, সেই দেশই হবে আগামী দিনের গ্লোবাল পাওয়ার। আর এই ক্ষমতা অর্জনের দৌড়ে ইন্ডিয়া ইতিমধ্যেই অনেকখানি এগিয়ে চলেছে। রাশিয়া, মিডল ইস্ট, আফ্রিকা সব দিক থেকেই নিজের এনার্জিটাইজ গড়ে তুলছে নয়াদিল্লি। এখন শুধু দরকার পরিকাঠামো এবং কূটনৈতিক স্থিরতা বজায় রাখা। বন্ধুরা, আজকের এই এপিসোডে আমরা দেখলাম কিভাবে আমেরিকা ও পশ্চিমী বিশ্বের চাপ সত্ত্বেও ইন্ডিয়া তার পথ থেকে সরেনি, বরং একটা নতুন গ্লোবাল ফুয়েল অর্ডারের জন্ম দিচ্ছে। এই প্রতিবেদনটা শেষ করার আগে একটা প্রশ্ন, এই শক্তির লড়াইয়ে আপনার মতে কারা জিতবে? ডলার না ডাইভার্সিফিকেশন? ইন্ডিয়া না সাম্রাজ্যবাদ? কমেন্টে জানাবেন আপনার মতামত। আমি সুশোভন, আপনার সামনে আবার ফিরে আসব অদ্ভুত অথচ বাস্তবের পরবর্তী পর্বে আরও এক জিওপলিটিক্যাল রহস্য নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।